ফ্রন্ট সাইডটা দেখেন খুবই জোস, কিন্তু খুবই চমৎকার ওয়াশটা। আসলে এই প্যান্টগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। আর একটু ওয়াশ আছে, এই ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ দেখেন, এটা কিন্তু কাছ থেকে দেখলে ভাই খুব ভালো লাগবে, খুবই চমৎকার একটি ওয়াশ। আর এই টাইপের একটা প্যান্ট আপনার কিনতে গেলে বাইরে থেকে মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে। আমি আপনাকে ভিতরের সাইডটা দেখাই দিই, শিলিগুলো দেখেন, প্রত্যেকটা প্যান্ট কিন্তু hundred percent original authentic product, কোন রকমের কোনো কার্ডিং, রিপেয়ারিং বা রিফু চমৎকার ডার্টি কালার, খুবই চমৎকার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে প্রোডাক্ট গুলো।
করা।
আর বাটন গুলো কিন্তু তাদের অরিজিনাল বাটন পেয়ে যাবেন, রিপিট গুলো তাদের অরিজিনাল রিপিট লাগানো থাকবে, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং নাম লেখা থাকবে। আর ভিতরে ফিনিশিংটা দেখা দিই, এগুলো শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে, কোনো রকমের কোনো ভেজাল পাবেন না। লাইট ওয়াশ দেখেন, এই প্যান্টটা দেখেন খুবই চমৎকার, যারা একটু বেশি লাইট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। প্রত্যেকটা প্যান্টই কিন্তু অরিজিনাল থাকবে, ঠিক আছে? কেউ কোনো রকমের মাস্টার কপি বা ক্লোন প্রুফ করতে পারলে তার জন্য দুইটা তিনটা প্যান্ট, যে কটা প্যান্ট লাগবে তার জন্য গিফট। যারা একটু ছেঁড়া ফাটা স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই ব্র্যান্ডিংটা থাকছে অরিজিনাল স্মোক ডেনিমের অথেন্টিক প্রোডাক্ট, পকেটে তাদের ট্রেডমার্ক করা আছে, দেখে নেন, এগুলো প্রত্যেকটা অরিজিনাল থাকবে। আর এগুলো যদি কেউ কোনো রকমের, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটের মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমত আজকে আমরা যে প্যান্টগুলো দেখাবো সেটা হলো অরিজিনাল স্মগ ব্র্যান্ডের আর কি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট স্মগের। দেখেন ওয়াশটা খুবই চমৎকার, ডার্টি কালার, খুবই চমৎকার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে প্রোডাক্টগুলো। আর বাটনগুলো কিন্তু তাদের অরিজিনাল বাটন পেয়ে যাবেন, রিপিট গুলো তাদের অরিজিনাল রিপিট লাগানো থাকবে, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং নাম লেখা থাকবে। আর ভিতরে ফিনিশিংটা দেখা দিই, এগুলো শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে, কোনো রকমের কোনো ভেজাল পাবেন না। আর এগুলো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সাইজ পাবেন আপনারা বত্রিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন আমাদের কাছে। আর এই প্যান্টের ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার কিন্তু ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটি প্যান্ট। আর প্রত্যেকটা প্যান্টের ফ্যাব্রিক কিন্তু স্টিচ থাকবে, ঠিক আছে, ফুল স্টিচের ভিতরে পাবেন। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো পঞ্চাশ টাকা, একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো শোরুম প্রাইস আছে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা। স্মগের এই আরেকটি কালার আছে দেখেন, খুবই চমৎকার একটি কালার, ডার্টি ওয়াশ, যারা ডার্টি ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। তো এটা ফ্রন্ট সাইডে ব্র্যান্ডিং থাকবে, যারা একটু ছেঁড়া ফাটা স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই ব্র্যান্ডিংটা থাকছে অরিজিনাল স্মোক ডেনিমের অথেন্টিক প্রোডাক্ট, পকেটে তাদের ট্রেডমার্ক করা আছে, দেখে নেন, এগুলো প্রত্যেকটা অরিজিনাল থাকবে। আর এগুলো যদি কেউ কোনো রকমের ক্লোন বা মাস্টার কপি প্রুফ করতে পারবে তার জন্য দুইটা প্যান্ট গিফট রাখতেছি আমরা।
তো এগুলোর প্রাইসে দিচ্ছি আমরা অনলি আটশো পঞ্চাশ টাকা। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আরেকটি কালার আছে, এটা স্মগের, এটাও খুবই চমৎকার একটি প্যান্ট। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই জোস, কিন্তু খুবই চমৎকার ওয়াশটা। আসলে এই প্যান্টগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। আর প্রত্যেকটা প্যান্টের আমি আপনাকে ভিতরের সাইডটা দেখাই দিই, শিলিগুলো দেখেন, প্রত্যেকটা প্যান্ট কিন্তু hundred percent original authentic product. কোনো রকমের কোনো কার্ডিং, রিপেয়ারিং বা রিফু করা এরকম কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। আমাদের এখানে প্রত্যেকটা শোরুম কিউসি করা মাল পাবেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। আর এইগুলো প্যান্টের সাথে আপনারা প্রত্যেকটা অরিজিনাল এরকম রিপিট বাটন পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো পঞ্চাশ টাকা, এটা আমাদের প্রাইস আর কি। আর শোরুম প্রাইস আছে এগুলো একটা প্যান্ট মিনিমাম পঁয়ত্রিশশো টাকা। এটারই আরেকটা কালার গ্রে কালার, অ্যাশ কালারের ভিতরে যারা চান তারা দেখতে পান এই প্যান্টটা। এটি এই প্যান্টটা বাটন নেই, আমরা বাটন লাগাই নেই, মালগুলো রেডি করি নেই, আসার পর থেকে যেভাবে আসে ওইভাবে আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার অ্যাশ কালারের ভিতরে, যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। এটাও অরিজিনাল প্রোডাক্ট, এটাও স্মগের, এটা স্মগের না সরি, এটা ফিশ বনের। দেখেন এগুলো ফ্যাব্রিক স্টিচ থাকবে, ঠিক আছে। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও স্মগের আরেকটি প্যান্ট, দেখেন খুবই চমৎকার স্কাই কালারের ভিতরে, যারা স্কাই কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। দেখেন খুবই সুন্দর কিন্তু প্যান্টটা। আর এগুলো কিন্তু কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। আর এগুলোরও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা। এই আরেকটি ওয়াশ আছে, এই ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ। দেখেন এটা কিন্তু কাছ থেকে দেখলে ভাই খুব ভালো লাগবে, খুবই চমৎকার একটি ওয়াশ। আর এই টাইপের একটা প্যান্ট আপনার কিনতে গেলে বাইরে থেকে মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে। তো আমরা অফার প্রাইসে আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্মগের আরেকটি প্যান্ট আছে লাইট ওয়াশ, দেখেন এই প্যান্টটা দেখেন খুবই চমৎকার। যারা একটু বেশি লাইট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। প্রত্যেকটা প্যান্টই কিন্তু অরিজিনাল থাকবে, ঠিক আছে। কেউ কোনো রকমের মাস্টার কপি বা ক্লোন প্রুফ করতে পারলে তার জন্য দুইটা তিনটা প্যান্ট, যে কটা প্যান্ট লাগবে তার জন্য গিফট। আর প্রত্যেকটা প্যান্টই এই যে দেখেন আমাদের কিন্তু একবারে super intact product, original repeat button সব লাগানো আছে। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এই স্টোন ফ্যালকনের অরিজিনাল প্রোডাক্ট, একবারে অথেন্টিক প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু আরো জোস একটি কালার, ন্যারো শেপের। এগুলো নিলে কোনো কাটাকাটি কিছুই করা লাগবে না। আর প্রত্যেকটা প্যান্টের এই যে বাটনগুলো স্টোন ফ্যালকনের অরিজিনাল বাটন পেয়ে যাবেন, লেবেল টেবেল সব লাগানো আছে, কোনো কিছু কাটা হয়নি, একবার সুপার ইনটেক। ব্যাক সাইডের পকেটটাও কিন্তু খুব জোস।
খুবই সুন্দর। এগুলোরও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো টাকা, একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এটা আরেকটি কালার আছে ব্ল্যাক কালার, স্টোন ফ্যালকনের, বাট লেভেলটা কেটে দিছে, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচের ভিতরে থাকবে, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্লিম ফিট, নিয়ে কারো আশা করি এরকম কাটাকাটির কোনো ভেজাল নেই, নিয়ে শুধু পরবে। এই আরেকটি প্যান্ট আছে, এটা রিভেলের, অরিজিনাল রিভেলের। দেখেন এটা ব্র্যান্ডটা কিন্তু এখানে লেখা আছে, তাদের লেভেলও পেয়ে যাবেন, বাটনগুলো অরিজিনাল পেয়ে যাবেন রিভেলের। আর এই ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ। এই টাইপের ওয়াশগুলো আনকমন, সাধারণত এইসব কালার কিন্তু খুব রেয়ার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো জোস, খুবই চমৎকার। এই প্যান্টগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি আটশো টাকা, রিজনেবল প্রাইসে। তো রিভেলে আরো একটি কালার আছে, ডার্টি কালার। এই কালার গুলো খুব রেয়ার আর খুবই আনকমন কালার, এগুলো এভারেজ কালার না। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার, গ্রিন ওয়াশের ভিতরে, যারা একটু গ্রিন টাইপ কালার পছন্দ করেন তাদের জন্য। এটাও রিভেলের অরিজিনাল প্রোডাক্ট। প্রত্যেকটা প্যান্টেরই বাটন টাটন অরিজিনাল পেয়ে যাবেন, লেভেল টেবিল সব লাগানো থাকবে। তো এগুলোর প্রাইস আমরা আটশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। কুলচরার, এটা দেখেন, এটা আরেকটি ব্র্যান্ড কুলচরা, খুবই চমৎকার একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের প্যান্টগুলো খুবই চমৎকার, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার স্লিম ফিটের থাকবে, ঠিক আছে। দেখেন এটারও কিন্তু বাটন অরিজিনাল লাগানো, খোদাই করা লেখা আছে। এই যে দেখেন লেবেল টেবিল সব দেওয়া আছে। তো এগুলোর প্রাইস আমরা আটশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। এই আরেকটি প্যান্ট আছে ব্লু কালার ভিতরে, যারা একটু ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই জোস একটি কালার। আর ফ্যাব্রিকও স্টিচের ভিতরে, এটা স্টোন ফ্যালকনের লেবেল গুলো কেটে দিছে আর ফ্যাব্রিক গুলো স্টিচ। আর এগুলো কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই আরেকটি প্যান্ট আছে স্টোন ফ্যালকনের অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো। অরিজিনাল বাটন রিপিট লাগানো থাকবে, প্রত্যেকটা প্যান্টে অরিজিনাল বাটন রিপিট পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক গুলো কিন্তু স্টিচের ভিতরে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও জোস প্যান্টের। এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। এই আরেকটি প্যান্ট আছে দেখেন, এটা স্টোন ফ্যালকনের, এই আরেকটি কালার, এই কালারটাও সুন্দর কালার। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সাইজ পাবেন আপনারা বত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি আটশো টাকা। যাদের প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্যান্ট আছে, ব্যাক সাইডে পকেটটা দেখেন খুবই চমৎকার কিন্তু, ফুলচড়ার।
ব্লু কালার, যে ব্লু কালার তো ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ, তারপরে এই কালার গুলো একটু ডিফারেন্ট কালার আর কি, ব্লুর ভিতরে খুব চমৎকার। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু ফিটিং সুন্দর ভাই, নিয়ে কিছুই করা লাগবে না, শুধু নিয়ে পরবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিচ্ছে আমরা অনলি আটশো টাকা। এটা আমাদের একবারে অফার দিয়ে এই প্রাইসটা দিয়ে দিচ্ছে। এই যে কুলচারের আরেকটি কালার, এই কালারটাও খুবই চমৎকার, দেখেন খুবই ডিফারেন্ট একটা কালার, লাইট ব্লু। যারা লাইট ব্লু পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। এগুলোর বাটন গুলো কিন্তু অরিজিনাল লাগানো আছে, খোদাই করে নাম লেখা আছে, দেখেন টেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন। আর ভিতরে ফিনিশিং তো কথাই নাই, এগুলো একবারে মানে নিখুঁত ফিনিশিং, কোনো রকমের কোনো সুতা বের হওয়া থাকবে না। তো এগুলোর প্রাইস আমরা আটশো টাকায় দিয়ে দিচ্ছি। এর আরেকটি প্যান্ট আছে, এটা রিভেলের, দেখেন এই ওয়াশটাও খুবই চমৎকার। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি আটশো টাকা, একবার রিজনেবল প্রাইসে। ফ্যাব্রিক গুলো দেখেন প্রচুর স্টিচ, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে। আর এগুলো ফ্যাব্রিক গ্যারান্টি পাবেন আপনার দুই বছর করে একটা প্যান্টের। তো আরেকটি কালার আছে, এটা রিভেলের গ্রে কালার, দেখেন এই কালারটাও কিন্তু খুবই ডিফারেন্ট একটা কালার। এগুলো মানে খুবই রেয়ার, খুব কম পাওয়া যায় এই টাইপের কালার গুলো। এটাও কিন্তু অরিজিনাল রিভেলের, দেখেন নামটা, এটা ব্যাক সাইডে একবার লেবেল টেবেল সব লাগানো আছে। তো এইগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি আটশো টাকা। তো এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। তো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা মাইশা ফ্যাশন ছাপ্পান্ন নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান, হোলসেল প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব। তো এই ছিল আজকে ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।